নমস্কার বন্ধুরা, amar rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রান্না করতে চলেছি, চিংড়ি চিচিঙ্গে তরকারি। তার জন্য আমি কড়াতে কিছুটা সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমেতে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছটা আপনারা আপনাদের পরিমাপ মতন নেবেন, আমি এখানে আমার পরিমাপ মতন chingri mach নিয়েছি। আগে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা আবার ভাজা হয়ে গেল। এবার এই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। এবারে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পেঁয়াজ। আমি এখানে যে তরকারিটা করব তার জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ মতন নেবেন। পেঁয়াজটাকে আগে একটু নাড়াচাড়া করে নেব, একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারেতে আমি লম্বা লম্বা সরু করে আলু কেটে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়েও একটু পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজের সাথে আলুটা 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি চিচিঙ্গে। চিচিঙ্গেগুলোকেও আমি লম্বা লম্বা ফালি করে কুটেছি, আপনারা আপনাদের মতন করে কুটবেন, যেরমভাবে ইচ্ছে আপনারা কুটবেন। আর আমি এখানে একটা বড় লম্বা চিচিঙ্গে নিয়েছি। এবার চিচিঙ্গেটাকে দিয়েও ভালো করে আনাজগুলো সব একসাথে নেড়ে চেড়ে নেব। আমি আলু দিয়ে চিচিঙ্গে দিয়ে ভালো করে মিনিট তিনেক নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি মশলা। দিচ্ছি হাফ চামচে হলুদ, দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ, দিচ্ছি হাফ চামচে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়ে করব, তাই 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি দিচ্ছি চিনি, হাফ চামচে চিনি।
আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষে বাটা। সর্ষেটা শুধুই বাটা, সাদা সর্ষে শুধু বেটেছি। ভালো করে মশলাগুলোর সাথে নেড়ে চেড়ে নেবো। মশলাপাতি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে এবারেতে জল দিয়ে দিচ্ছি। তরকারিটা হাফ সেদ্ধ হোক, তারপরেতে মাছটা দেব। এবার একটা চাপা দিয়ে দেবো। ঢাকনাটা খুলছি। তরকারির আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এইবারেতে আমি দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। মাছটা দিয়েও একটু নেড়ে চেড়ে নেবো, দিয়ে আবারও একটু চাপা দিয়ে দেবো যাতে মাছটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর তরকারির জলটাও শুকিয়ে যায়। ঢাকনাটা আমি খুলছি, এর আগে একবার খুলেছি। তরকারিটা অলমোস্ট ডান আমার। চিংড়ি দিয়ে চিচিঙ্গে তরকারিটা আমার হয়ে গেল। গ্যাসটাকে আমি নেভাচ্ছি। এই হলো আমার আজকের রান্নার ভিডিও, chingri mach দিয়ে চিচিঙ্গে। আশা করব আপনাদের আমার এই রান্নার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার রান্নাটিকে লাইক করুন আর বন্ধুদেরকে শেয়ার করুন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন রান্না দেখুন। আজ এখানেই রাখছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।